Hi guys, welcome to my new mini blog. তো এটা ছিল ষষ্ঠীর সকালের ভিডিও। তো সকালবেলা মা দেখি অঞ্জলি দিতে গেছে, মা উপোস করেছিল, তো মা অঞ্জলি দিতে গেছিলো। তাই মা বললো যে তুই তাহলে অঞ্জলি দিবি, তাহলে তাড়াতাড়ি চলে আয় রেডি হয়ে। তো তারপর এখান থেকে আমি রেডি হয়ে মানে জাস্ট জামা প্যান্টটা পরে যাচ্ছিলাম অঞ্জলি দিতে। তারপর গিয়ে দেখি মা এখানে বসে আছে। তো তারপর এখানে মার সাথে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে বসে বসে কোনো কাজ পাচ্ছিলাম না, তাই বোনটার সাথে একটু বসে বসে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে আমি বসে বসে কি একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিলাম সেটা আমি নিজেও জানি না গাইস। তো এখানে হাসাহাসি করা হয়ে গেছিলো। তারপর দেখি সবাই অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেছে, তখন কত লোক আসছে, মানে অঞ্জলি দেবে বলে সবাই এখন আসছে। তো এখান থেকে ঠাকুরটা দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাতে পারিনি, আর এতটাই কুড়ে যে উঠে দেখাতে ইচ্ছা করছিল না। তারপরে এখান থেকে আমি ভিড়টাই রেখে দিচ্ছিলাম যে অঞ্জলি দেওয়ার টাইম এসছে আর কি ভিড় হচ্ছে। আর তারপরে এখানে অঞ্জলি দেওয়াও শুরু হয়ে গেছিলো, ওখানে কিছুক্ষণ দিচ্ছিল, আবার কিছুজন পরে দেবে। তারপরে এখানে জেঠিমা চলে এসেছিলো, তাই জেঠিমাকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম বলে জেঠিমা একটু মানে ভালোভাবে গুছিয়ে গাছিয়ে শাড়িটাকে সুন্দর করে নিয়েছে। তারপরে এখান থেকে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। তারপর এখান থেকে তোমাদেরকে ঠাকুরটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে এটা ছিল রাত্রিবেলা। রাত্রিবেলা চলে গেছিলাম বটতলায়। তো এখানে আমি গিয়ে আমার থোবড়াটা ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম গাইস। তো এখানে আমরা বটতলায় গিয়ে দাঁড়িয়েছিলাম বেশ অনেকক্ষণ। তারপরে দেখো কত ভিড় হয়েছে, ষষ্ঠীর দিনেই এত ভিড় হয়েছে, আর পরে আরও কত ভিড় হবে সেটা তো মানে ভাবার বাইরে। 2 বছর ধরে যা প্যান্ডেল করে বিচ্ছিরি মার্কা, কোনো তেমন ভিড় হয় না, এই বছর সেই লেভেলের ভিড় হয়েছে। 2 বছর পর একটু ভালো প্যান্ডেল করেছে, তো প্রচুর ভিড় হয়েছে। আর এখানে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড গেছিলাম গাইজ মেলায়। তো এখান থেকে ওকেও দেখিয়ে দিচ্ছিলাম আর কি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা এখন আর মনে নেই। তারপরে এখানে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পর বিল্ডিংয়ের তলায় গিয়ে একটা গাড়িতে বসেছিলাম, এটাই আমাদের কাজ। তো এখানে ও ফোন দেখছিল, এটাই বলছিলাম যে গাইজ আমরা মেলায় আসি ফোন দেখতে। তারপর দুজনে মিলে এখানে বক বক করছিলাম আর ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপরে চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে চারিদিকে সব কাপেল আর মাঝখানে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একটা আস্ত আপেল। তো এটাই বলছিলাম আর ওর জন্য মুখটা এরম করছিল। তারপরে তুহিন দাদার সাথে দেখা গেছিলো। তুহিন দাদা বললো বল কি খাবি, আমরা বললাম চলো আইসক্রিম খাওয়াবা। তো এখান থেকে আমাদেরকে আইসক্রিম খাইয়ে দিয়েছিলো। আর তারপরে দেখা গেছিলো মাম্মা আর হচ্ছে গিয়ে মামার সাথে দেখি ফটো তুলছে। তো তারপরে ওখান থেকে টুক করে চলে গেছিলাম। আর তারপরে আমার বান্ধবীর সাথে দেখা গেছিলো গাইস। তো এখানে বান্ধবী একটু পোজ ফোজ দিয়ে দিচ্ছিলো। আর তারপরে শুভদাদার সাথে দেখা গেছিলো। তারপরে এখান থেকে আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তারপরে আবার একটু ঘোরাঘুরি শুরু করে দিয়েছিলাম। তো তারপরে এখানে ঘোরাঘুরি করতে করতে আমার মনে পড়ে গেছিলো যে কালকে যেই ড্রেসটা পরবো, মানে সপ্তমীতে যেই ড্রেসটা পরবো তার জন্য কানের কেনা হয়নি। তো এখানে তারপর আমরা কানের কিনতে চলে এসেছিলাম। আর তারপর এখান থেকে দুটো কানের নিয়ে নিয়েছিলাম, একটা আমি আর একটা বেস্টির জন্য। তো ওর পছন্দ মতো নিয়ে নিয়েছি, আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাই, আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। জানি ব্লগের আথা মাথা কিছু বুঝতে পারবে না কেন পুরো বানায়নি। আর তারপর এখান থেকে শুভদা আমাদেরকে ফুটি কিনে দিয়েছিল, সেটাই দেখাতে দেখাতে চলে যাচ্ছিলাম বাড়ি। তো যাই হোক বাই, আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।